এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ক্ষমতার কেন্দ্র থেকে সরে গিয়ে রাজনৈতিক অনিশ্চয়তার বাস্তবতায় পড়েছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। একসময় যিনি দলীয় রাজনীতির গুরুত্বপূর্ণ মুখ ছিলেন, বর্তমানে তিনি নিজ দলের ভবিষ্যৎ নিয়েই গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তাকে ঘিরে এমনই একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে দেশের একটি জাতীয় দৈনিক। ঘনিষ্ঠ সূত্রের বরাতে সেই প্রতিবেদনে বলা হয়, বর্তমানে কলকাতার নিউ টাউনের একটি বিলাসবহুল ফ্ল্যাটে অবস্থান করছেন ওবায়দুল কাদের। তবে সেখানে তার মধ্যে আগের রাজনৈতিক আত্মবিশ্বাস বা সক্রিয় ভূমিকার ছাপ দেখা যাচ্ছে না। তিনি বাংলাদেশে ফিরতে আগ্রহী হলেও বাস্তবসম্মত কোনো পথ দেখছেন না। তার ধারণা, ভারত বা যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশগুলোর ওপর যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। সূত্র জানায়, কাদের মনে করেন ইউরোপ ও আমেরিকা এখন বৈশ্বিক সংকট নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগ বা এর নেতৃত্বকে পুনরায় ক্ষমতায় ফেরানো তাদের অগ্রাধিকারের মধ্যে নেই। এ উপলব্ধি থেকেই তার বক্তব্যে হতাশা স্পষ্ট। দলীয় বিপর্যয়ের দায় নিজের দলকেই দিচ্ছেন ওবায়দুল কাদের। তার মতে, দীর্ঘদিন শেখ হাসিনার একক নেতৃত্বেই দল পরিচালিত হয়েছে। অন্য নেতারা দায়িত্বশীল ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর দল ঘুরে দাঁড়াতে পারবে কিনা সে নিয়েও তিনি সংশয় প্রকাশ করেছেন। এদিকে নির্বাসিত আওয়ামী নেতাদের মধ্যেও অনিশ্চয়তা বাড়ছে। অনেকেই ভারত ছাড়ার বিকল্প হিসেবে কানাডা বা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাসের চিন্তাভাবনা করছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। Sadia Islam, Times Today.